প্রিয় দর্শক, এই যে দেখুন এইখানে কি ঘটতে চলেছে, একটি অবিশ্বাস্য ঘটনা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আর আপনারা এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে আপনাদের আশেপাশে যারা আছে, আপনাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাইকে সতর্ক করে দিবেন, যাতে এই ধরনের ঘটনা কারো সাথে না ঘটে, এই ধরনের পরিস্থিতির শিকার যেন কেউ না হয়। এই যে এইখানে দেখতেছেন চারজন লোক, এই চারজন লোক কিন্তু এই বাইকের পিছনে আনাগোনা করতেছে। আসলেই কি তারা বাইকের মালিক? একদমই না। এই যে দেখেছেন কত মানুষ, জনসম্মুখে তারা কিভাবে বাইকটিকে চুরি করার ধান্দা করেছে এই চোর গ্রুপের লোক। দেখুন আজকে এখানে কি ঘটতে চলেছে। এইখানে কিন্তু খেলা হচ্ছে, আর খেলা দেখার জন্য বিভিন্ন জায়গা থেকে মানুষ এসেছে, আর মোটরসাইকেল এখানে রেখে কিন্তু খেলা দেখতে গেছে। আশেপাশে অনেক মানুষ হাঁটাচলা করতেছে, আর এইদিকে চোর গ্রুপের লোক কিন্তু এইখানে এসে পড়েছে, বাইকটার নিচে বসে বাইকের তালা ভাঙতেছে। আর তাদের এই কাজ করতে বেশি সময়েরই ব্যাপার হয় না, কারণ তাদের অনেক অভিজ্ঞতা, এই ধরনের কাজ করে তাদের অভ্যস্ত। আর আপনারা যদি কোথাও এইরকম বাইক রেখে যান, তাহলে অবশ্যই সিকিউরিটি দিয়ে রাখবেন। এখন তো অনেক ধরনের সিকিউরিটি পাওয়া যায়। এই যে দেখেছেন কিভাবে তারা সুন্দরভাবে টেকনিকে বাইকটিকে এইখান থেকে নাই করে দেয়, সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করতেছি। এত এত মানুষ, এত এত জনসম্মুখে তারা কিভাবে এই বাইকটিকে এইখান থেকে উধাও করে নিয়ে যায়, সেইটাই এখন দেখব। এখানে কিন্তু অরিজিনাল বাইকের মালিক চলে এসেছে, এটা কিন্তু আরেক বাইকের মালিক। আর এই লোকদেরকে দেখে তারা তো ভাবতেই আছে যে এই বাইকটা হয়তো তাদের। এই যে দেখেন কিভাবে চারজন লোক টেনে হিঁচড়ে বাইকটাকে বের করে নিচ্ছে। তাদের কাজ তারা শেষ করে ফেলেছে, তালা ভেঙে ফেলেছে, এখন বাইক নিয়ে এখান থেকে নাই হয়ে যাবে। আর এদিকে কিন্তু আরো দুইজন লোক আছে, ওরা কিন্তু বুঝতেই পারতেছে না যে তারা বাইকটাকে এইখান থেকে চুরি করে উধাও করে দিল, নিয়ে চলে গেল। তাদের কাজে কিন্তু তারা সাকসেস হয়ে গেল। আপনাদের আশেপাশে এইরকম অহরহ ঘটনা ঘটতেছে বা আপনাদের আশেপাশে এমন ঘটনা ঘটতে পারে, সেই জন্য আপনারা সতর্ক থাকবেন, বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করে দিবেন। আর এই লোকদের যদি আপনারা চিনে থাকেন, তাহলে অবশ্যই তাদেরকে চিহ্নিত করে দিবেন। কত বড় দুঃসাহস হলে এইরকম জনসম্মুখ থেকে একটি বাইক তারা এইভাবে নিয়ে উধাও হয়ে যেতে পারে, এটা কি ভাবা যায়? ভাবতেই অবাক লাগে। তাদের কত বড় দুঃসাহস হলে তারা এই ধরনের কাজ করতে পারে, জনসম্মুখ থেকে একটা বাইক নিয়ে চলে যায়। এই যে লোকটা এসেছে, দেখতে পাচ্ছেন, এই লোকটাই কিন্তু হলো আসল মোটরসাইকেলের মালিক সে কিন্তু এসে তার মোটরসাইকেলটি এখানে দেখতে পাচ্ছে না। তার আশেপাশের লোকজনকে সে জিজ্ঞাসা করতেছে যে তার মোটরসাইকেলটি কেউ দেখেছে কিনা। এখন যতই জিজ্ঞেস করুক, যাই করুক আর কান্না করুক, এই মোটরসাইকেল তো আর উনি ফিরে পাবে না। এইরকম পরিস্থিতি কিন্তু আপনাদের সাথেও ঘটতে পারে। তাই মোটরসাইকেলের সিকিউরিটি আপনারা ভালো করে দিয়ে রাখবেন, যাতে এই ধরনের প্রতারকরা আপনার মোটরসাইকেল নিয়ে উধাও হয়ে যেতে না পারে। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।